দিতে হবে, দিতে দাও। অবিলম্বে সচিবালয় ভাতা। দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে রেশন ভাতা। অবিলম্বে সচিবালয় ভাতা।
ওই কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, এক হও, লড়াই করো। সচিবালয়ের রেশন ভাতা দিতে হবে, দিয়ে দাও। সচিবালয়ের রেশন ভাতা।
সচিবালয়ের কর্মচারী, সচিবালয়ের ভাতা, সচিবালয়ের ভাতা, ডিসেম্বরের পে স্কেল, ডিসেম্বরের পে স্কেল। কর্মচারী।
এক হও, লড়াই করো। ডিসেম্বরে পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
ডিসেম্বরে পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
ডিসেম্বরে পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
কর্মচারী, সচিবালয় কর্মচারী, অবিলম্বে বেতন ভাতা,
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
ডিসেম্বরের পে স্কেল,
দিতে হবে, দিয়ে দাও।
ডিসেম্বরের পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
এই সচিবালয়ের কর্মচারী,
এক হও, লড়াই করো।
সচিবালয় ভাতা, সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে সচিবালয় ভাতা।
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী,
এক হও,
এক হও, লড়াই করো।
সচিবালয় কর্মচারী
ডিসেম্বরে পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয়ের রেশন ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
হবে, মানতে হবে। অবিলম্বে সচিবালয় ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দিতে হবে,
ওই কর্মচারী ভাইরা, আপনারা জানেন হাত দিয়ে ব্যাংকের কর্মচারীরা প্রতিদিন 400 টাকা টিফিন ভাতা পায়, আর আমরা সর্বোচ্চ কার্যালয়ে আমরা চাকরি করে আমরা দিনে 6 টাকা টিফিন ভাতা পাই। এটা কি মেনে নেওয়া যায়?
জোরে জোরে আমরা আছি তোমার সাথে,
চলো,
আমরা আছি তোমার সাথে।
সচিবালয়ের কর্মচারী
ডিসেম্বরে পে স্কেল।
আপনারা জানেন আমাদের দীর্ঘদিনের দাবি আর প্রত্যাশা ছিল যে 8 লক্ষ কর্মচারী নিয়মিত রেশন ভাতা পায়। আমাদের খাদ্য মন্ত্রণালয় থেকে একটা অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু এই অর্থ মন্ত্রণালয়ের কতিপয় দুষ্কৃতিকারী হামলার কারণে সেই রেশন ভাতা আজ পর্যন্ত আলোর মুখ দেখে নাই। আমাদের দাবি আজকে সচিবালয় ভাতার ব্যাপারে আমাদেরকে মূলা ঝুলায় রাখা আছে 50 কেজি, এই 50 কেজি 60 কেজি ওজনের মূলা আর আমরা দেখতে চাই না। আমরা আর মূলা ভাজি করে তরকারি খাইতে চাই, কি বলে? অবিলম্বে সচিবালয় ভাতা হবে, দিয়ে দাও। 5 বছর পরে পে স্কেল পাওয়ার কথা ছিল, আজকে 5 বছর পেরিয়ে 10 বছর, 10 বছরের পরে আজকে 11 বছর চলতেছে, এখন পর্যন্ত পে স্কেল বাস্তবায়ন হয় নাই। এখন বলতেছে নির্বাচন কমিশন এসে দেখবে, এই কমিশন সেই কমিশন নানান কমিশন, কোনো কমিশন আমরা দেখতে চাই না। অবিলম্বে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত বন্ধ করব না। আগামীকাল ঠিক 11টার সময় আবার আমরা বাদামতলায় জমায়েত হব এবং জাতীয় পে স্কেলের ঘোষণা, তার আগে সচিবালয়ের ভাতা কার্যকর না করা পর্যন্ত আমরা কেউ কর্মস্থলে ফিরব না। আগামীকাল 11টায় আবার আমরা সমবেত হব। এখন আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের দপ্তরে যাব। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন,
কেউ যাবেন না, কেউ যাবেন না, সবাই থাকবেন।
একটা সুনাম আছে, শোনেন, সারা বাংলাদেশের কর্মচারী অঙ্গনে বাংলাদেশ সচিবালয়ের কর্মচারী ভাই বোনদের একটা সুনাম আছে, তারা সুশৃঙ্খল, তারা একটা কমান্ড দিলে তাদের নেতৃবৃন্দের কথা সুশৃঙ্খল ভাবে পালন করে। আপনারা আজকে সবাই যাবেন, সবাই আগে যাবেন, আমি আপনাদের খাদেম, খাদেম পরে খায় না, আমি আপনাদের পরে যাবো। সবাই সিঁড়ি দিয়ে স্লোগান দিতে দিতে যাবেন, অবিলম্বে সচিবালয় ভাতা দিতে হবে, দিয়ে দাও, অবিলম্বে পে স্কেল ঘোষণা করতে হবে। এখন তো পে কমিশন গঠিত হয়ে গেছে।
সচিবালয় কর্মচারী,
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে সচিবালয় ভাতা, অবিলম্বে সচিবালয় ভাতা দিতে হবে, দিয়ে দাও।
আমাদের সাংবাদিক সাহেব আছেন। আমাদের দাবি, আমাদের দাবি।
দেন দেন দেন, স্লোগান দেন, স্লোগান দেন। কত কত?
আমাদের দাবি, আমাদের দাবি।
অর্থ উপদেষ্টা।
নিচে নিচে তারপরে।
নিচে নিচে তারপরে।
এই সচিবালয় ভাতা, শুধু সচিবালয় ভাতা ভাই, শুধু সচিবালয় ভাতা বলে।
কর্মচারী অবিলম্বে রেশন ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয়ের রেশন ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয়ের রেশন ভাতা।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
সচিবালয়ের রেশন ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয়ের রেশন ভাতা।
ওই কর্মচারী, সচিবালয়ের কর্মচারী,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
সচিবালয়ের কর্মচারী,
সচিবালয়ের রেশন ভাতা
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিয়ে দাও।
সচিবালয়ের রেশন ভাতা।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
ওই কর্মচারী।
38 দিন ধরে তারা এক করে বসে থাকতে পারে, আমরা দুদিন থাকতে পারি।